এটা বাচ্চাদের না?
এটা বাচ্চাদের, অনেক সুন্দর, অনেক হালকা।
ওকে, তো এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা। এই সেম জিনিসেই দুই নম্বর সাইজ, এটা তিন নম্বর, দুই নম্বর সাইজটা হলো তিনশো টাকা।
হুম,
ডিয়ার, হ্যাঁ অনেক পপুলার বল, ডিয়ার বল, কিন্তু ডিয়ারের কোয়ালিটি আছে।
মানে এটা তো অনেক পপুলার না? ওকে, দেখতে পাচ্ছি।
এটা হলো ডিয়ারের সবচেয়ে ভালো কোয়ালিটি।
হুম, গ্রেডের, হ্যাঁ।
এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বল, যে ডিয়ারের অরিজিনাল বল।
ওকে, ঠিক আছে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস সব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই বলটার নাম হলো আগুন, চ্যাম্পিয়ন লিগের সবচেয়ে ভালো বল।
আগুন না? ওকে,
এটা দাম হলো নয়শো টাকা। এটা ডাবল লেয়ারের বল, হ্যাঁ ডাবল লেয়ার।
ডাবল লেয়ারের, হ্যাঁ। এগুলোর প্রাইস কিরকম ভাই?
এটা এক হাজার টাকা।
ম্যাচ বল না?
আমাদের দেশের যে নামকরা ক্লাবগুলো আছে, মোহামেডান, আবাহনী, তারপরে শেখ রাসেল, শেখ জামাল, বসুন্ধরা, তারা এই বলগুলো দিয়ে ম্যাচ খেলে।
হুম হুম, এটা ইউজ করে, হ্যাঁ।
এটা হ্যাঁ কসকো, এটা অনেক ভালো বল। এটা football ফেডারেশনে অথরাইজ করা বল। এটার প্রাইস পড়বে বাইশশো টাকা। football এর একটা বুট, অনেক সুন্দর একটা বুট।
আচ্ছা, এটা কোথাও দেখি না কিন্তু ভাই,
হ্যাঁ, এটা একেবারে আনকমন জিনিস, দেখেন এটা অনেক সুন্দর, অনেক হালকা, অনেক হালকা, অনেক ভালো কোয়ালিটি।
আনকমন, হ্যাঁ। ওকে, দেখতে পাচ্ছেন। ওকে, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি regal sports এ। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে football নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য football আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে সেলিম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম জাহিদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো আছি ভাই।
আচ্ছা, আপনার শপটা তো মোটামুটি সবাই চিনে, তারপর নতুন নতুন যারা আছে কিভাবে আসবে একটু বলে দিবেন।
হ্যাঁ, আমাদের শপে যারা আসবেন, আসবেন হলো যারা হলো এই ঢাকা শহর থেকে, ঢাকার থেকে আসবেন, তারা হলো আপনার ঢাকার গুলিস্তানের পাশেই Maulana Bhasani hockey stadium, hockey stadium মার্কেটে আমাদের দোকান। আমাদের দোকানের হোল্ডিং নম্বর হলো একত্রিশ, দোকান নাম হলো regal sports.
আচ্ছা, তো আমাদের ভিউয়ার্সদের জন্য আজকে কিরকম কালেকশন রাখছেন football এর?
আজকে অনেক ধরনের football আছে, নতুন নতুন football আছে, আছে রাখবো।
আচ্ছা, তো স্টার্টিং প্রাইস কত হবে আজকে?
স্টার্টিং প্রাইস হলো বাচ্চাদের জন্য তিনশো থেকে চারশো টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর বল আছে, বিভিন্ন কালারের অনেক সুন্দর বল, তিনশো টাকা football পাওয়া যাবে।
আচ্ছা, তিনশো টাকায় football পাওয়া যাবে। আচ্ছা, ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। সেলিম ভাই, তো আজকে প্রথমে কোনটা দেখাবেন?
জি আচ্ছা, আমি আজকে দেখাবো বাচ্চাদের জন্য football. এই যে আমার হাতে দেখেন একটা football দেখছেন, এটার সাইজটা হলো তিন নম্বর football.
আচ্ছা, তিন নাম্বার সাইজ,
এটা দুই নম্বর আছে, চার নম্বর আছে, বিভিন্ন কালার আছে।
এটা বাচ্চাদের না?
এটা বাচ্চাদের, অনেক সুন্দর, অনেক হালকা, হ্যাঁ কালারও হবে।
ওকে, কালার হবে মনে হয় অনেকগুলো না? ওকে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর football কিন্তু।
এই যে বলটা দেখছেন, এটা কিন্তু অনেক হালকা, একেবারে বাচ্চা ড্রয়িং রুমে খেলতে পারবে, বেডরুমে খেলতে পারবে, বাচ্চা ব্যথা পাবে না, বাচ্চা কোনো কিছু ভাঙবে না, গ্লাস ভাঙবে না, শোকেস ভাঙবে না, কিচ্ছু ভাঙবে না, অনেক হালকা।
হুম,
বাচ্চাদের জন্য অনেক সুন্দর বল, অনেক হালকা বল, অনেক সুন্দর।
আর সফট হবে অনেক না? ঠিক আছে, এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই সেম জিনিসেই দুই নম্বর সাইজ, এটা তিন নম্বর, দুই নম্বর সাইজটা হলো তিনশো টাকা।
হুম, আচ্ছা, এটার এক দুই নম্বর সাইজ হচ্ছে তিনশো টাকা।
আর হ্যাঁ, আর এটার চার নম্বর সাইজটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
এটার মধ্যে বিভিন্ন কালার আছে, অনেক সুন্দর বল, অনেক হালকা বল, একেবারে ছোট বাচ্চাদের জন্য, বাচ্চারা কোনো ব্যথা পাবে না, আপনার বেডরুমে খেলবে, ড্রয়িং রুমে খেলবে, কোনো কিছু ভাঙবে না।
হুম, আর বলটা মনে হয় অনেক সফট হবে না?
অনেক সফট, অনেক সফট, অনেক হালকা, অনেক সুন্দর বল।
ঠিক আছে, ঠিক আছে। তারপর
তারপর দেখাবো বড়দের বল।
হুম,
ভিউয়ার্স দেখেন, আমাদের দেশে নতুন একটা বল আসছে, আমি দেখাচ্ছি। এটা বড়দের বলেই, কিন্তু এটা হ্যাঁ এটা নতুন আসছে।
আচ্ছা, এটা কি ভাই একদম নতুন আসছে?
এটার নাম হলো ফুটসেল বল। ফুটসেল বলটার সাইজটা হলো চার নম্বর, এটার পাঁচ নম্বরও আছে, কিন্তু এটার নাম হলো ফুটসেল বল।
ফুটসেল দেখতে পাচ্ছেন, চার নাম্বার সাইজ। হুম হুম
অনেকেই জানেন, অনেকেই জানেন না, বাংলাদেশে অনেকেই জানেন না এই ফুটসেল খেলাটা। এই ফুটসেল বলটা হয় চার নম্বর, বড়দের বলের মতোই।
হুম হুম
অনেক সুন্দর একটা বল দেখেন, এটা হলো চার নম্বর বল।
ডিজাইনটা অনেক সুন্দর করছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো চার নম্বর বল, এটার নাম হলো ফুটসেল, ফুটসেল বল।
আচ্ছা আচ্ছা,
এই বলটার দাম হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা কমায় বলছেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা।
আচ্ছা, অনেক সুন্দর বল, আর এটা একদম নতুন আসছে কিন্তু, এক হাজার টাকা।
অনেক সুন্দর বল, অনেক সফট। হ্যাঁ, এক হাজার টাকা ফুটসেল।
ঠিক আছে, তারপর
হ্যাঁ, তারপর দেখাবো ভিউয়ার্স, তারপর দেখেন এই যে দেখাবো চ্যাম্পিয়ন লিগের, এটা বল, হ্যাঁ চ্যাম্পিয়ন লিগের বল, এটা আমরা বলে থাকি আগুন।
ওকে, এটা চ্যাম্পিয়ন লিগের বল। হ্যাঁ,
এই বলটার নাম হলো আগুন, চ্যাম্পিয়ন লিগের সবচেয়ে ভালো বল।
আচ্ছা, আগুন না? ওকে, আচ্ছা ভাই, এটা মনে হয় গত ভিডিওতে এটা দেখানো হয়েছিল না?
হ্যাঁ, দেখানো হয়েছে, এটা অনেক আগেরই বল। এটা এটা অনেক ভালো বল, অনেক চলে, এটা অনেক চলে, হ্যাঁ অনেক চলে, অনেক সুন্দর বল।
কিরকম চলছিল এটা? আচ্ছা, দেখতে পাচ্ছেন মানে অনেক পপুলার না? ওকে,
ফিফা, এটা হলো চ্যাম্পিয়ন লিগের, আপনি দেখেন এখানে লেখা আছে চ্যাম্পিয়ন লিগ।
হুম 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 আচ্ছা,
এই বলটা অনেক সুন্দর, এটা বিভিন্ন কালার হয়ে থাকে, বিভিন্ন ডিজাইন হয়ে থাকে।
চ্যাম্পিয়ন লিগের আগুন বল।
হ্যাঁ হ্যাঁ চ্যাম্পিয়ন লিগের অনেক বল।
হ্যাঁ, আচ্ছা,
এটা স্ট্যান্ডার্ড সাইজ, অফিসিয়াল, এটা অফিসিয়াল সাইজ।
প্রাইস কত এটার?
এটার দাম হলো নয়শো টাকা।
নয়শো টাকা। নয়শো টাকা কিন্তু আগুন বল পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, তারপর
ভিউয়ার্স, তারপর দেখাবো আপনাকে পিএসজি, এটা নতুন বল, অনেক সুন্দর বল।
হুম পিএসজি প্যারিসের। হ্যাঁ, ওকে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, প্যারিসের।
ওকে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করছে। হ্যাঁ, সফট হবে তো?
হ্যাঁ, একেবারে সফট, একেবারে সফট, হালকা, অনেক সুন্দর, হালকা, স্ট্যান্ডার্ড।
হুম, দেখতে পাচ্ছেন। এটা কত নম্বর সাইজ?
এটা পাঁচ নম্বর সাইজ, অফিসিয়াল সাইজ।
পাঁচ নম্বর। আচ্ছা, অফিসিয়াল সাইজ।
হ্যাঁ,
হ্যাঁ, প্যারিসের।
প্যারিসের।
এটাও মনে হয় ভালো চলো না?
হ্যাঁ, অনেক ভালো চলে।
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম?
এগুলো এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে,
ভিউয়ার্স, তারপরে দেখাবো আপনাদেরকে যে গেল world cup, Qatar world cup দুই হাজার বাইশের, এই যে কাতার ওয়ার্ল্ড কাপের বল দেখাবো।
হুম হুম ওকে,
এই যে দেখেন কাতার ওয়ার্ল্ড কাপের বল, এটার বিভিন্ন কালার হয়ে থাকে।
আচ্ছা, এটা হচ্ছে কাতারের বলটা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার হবে না?
হুম, হ্যাঁ, বিভিন্ন কালার হবে, এটা অনেক সুন্দর সুন্দর কালার আছে।
হুম হুম হুম
এটা যারা নিতে চান, এটা তাদের যে এটা রাখবো ভিউয়ার্স আপনাদের জন্য, এটা রাখবো হলো আটশো টাকা, মাত্র আটশো টাকায়।
মাত্র আটশো টাকা।
অনেক সুন্দর বল, সফট, এটাকে বলা হয় ফোমের বল, এটা অনেক সফট।
ওকে, আচ্ছা, এটা কিন্তু কয়েকটা কালার পেয়ে যাবেন। হ্যাঁ,
এটার বিভিন্ন কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, আটশো টাকা।
আটশো টাকা।
এই একটি বল আসছে দেখেন, হ্যাঁ নতুন আসছে বলটা,
হুম হুম এটা মনে হয় নতুন আসছে না? ওকে, দেখতে পাচ্ছেন। ওকে, এটাও নতুন আসছে, এমনি ভালো হবে তো?
বলটা নতুন আসছে, নামের দরকার নেই, আসলে বলটা ভালো তো, অনেক ভালো তো, অনেক সফট, অনেক ভালো।
হুম হুম
আমরা অনেকগুলো বিক্রি করছি, কোনো রিপোর্টেশন খারাপ রিপোর্টেশন পাইনি, যার জন্য আমরা আপনাকে আবার ভিডিওতে দেখালাম।
ওকে ওকে
বলটা নেওয়ার জন্য বলতেছি, এটা অনেক ভালো বল, অনেক সফট, অনেক সুন্দর কালার, দেখতেও সুন্দর বলটা, অনেক সুন্দর।
হুম ওকে, দেখতে পাচ্ছেন। এটাতে টুর্নামেন্ট খেলা যাবে?
হ্যাঁ হ্যাঁ টুর্নামেন্ট খেলা যাবে, অনেক সুন্দর, অনেক সফট।
ওকে ওকে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন football টা কিন্তু সুন্দর আসছে। প্রাইস কীরকম এগুলোর?
এই বলটার দাম হলো নয়শো টাকা।
নয়শো টাকা। নয়শো টাকা কিন্তু অনেক সুন্দর সুন্দর বল পেয়ে যাচ্ছেন। তারপর
ভিউয়ার্স, তারপর দেখাবো আপনাদেরকে এই যে একটি বল, এটা হলো বার্সা।
হুম হুম বার্সা। ওকে, একদম কালারফুল। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু।
হুম, কালারফুল, অনেক সুন্দর।
ওকে, নাইকের, হ্যাঁ, বার্সা, ঠিক আছে,
নাইকের। হুম, এই বলটা রাখবো ভিউয়ার্স আপনাদের জন্য আটশো টাকা,
আটশো টাকা। ওকে, বার্সার বল মাত্র আটশো টাকায়।
আটশো টাকা। প্রিমিয়ার লিগের বল, প্রিমিয়ার লিগের অনেক সুন্দর বল, দেখেন এখানে লেখা আছে, স্পষ্টভাবে লেখা আছে প্রিমিয়ার লিগ।
ওকে, হুম হুম, দেখতে পাচ্ছেন
এই যে বলটি অনেক সুন্দর কালার, হ্যাঁ
ডিজাইনটা অনেক সুন্দর করছে। হ্যাঁ, ওকে, এটা হচ্ছে অফিসিয়াল সাইজ না?
Official size.
ওকে, প্রাইস কত ভাই?
এটার দাম পড়বে নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে, এগুলো তো মনে হয় আরো বেশি প্রাইসে বিক্রি হয় না?
হ্যাঁ, এটা আরও এক হাজার বারোশো টাকা ছিল, এটা নয়শো টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন।
এটা অনেক সুন্দর কালার, এটার আরও সুন্দর সুন্দর কালার আছে, দিয়ে দেবো।
হুম, এটারই।
প্রিমিয়ার লিগ, হ্যাঁ
ওকে,
দেখালাম। আর পরে দেখাবো আপনাদেরকে এই বলটি দেখাবো, ওই যে ইয়ের চ্যাম্পিয়ন লিগের, এটা কোনো নাম নাই, এটা নাম সারিয়ে আসছি।
হুম হুম,
ডিজাইনটা অনেক সুন্দর, এই জন্য আমরা নিয়ে আসছি।
আচ্ছা,
ওই বলটা চ্যাম্পিয়ন লিগের বলে, এটা স্টার, যেহেতু স্টার, ওটা চ্যাম্পিয়ন লিগের বল, কিন্তু হ্যাঁ নতুন আনছি তো এটা ভিউয়ার্স, এটা আপনাদের আমাদের বলটা অনেক পছন্দ হয়েছে।
হুম হুম, মানে আপনার শপে তো এটা নতুন আনছেন। ওকে, হুম হুম
এটা যদিও আপনার লেখা নাই কোন ক্লাবের, কিন্তু স্টার যেহেতু আমরা ভাব চিন্তা করছি, এটা মেনে নিচ্ছি যে চ্যাম্পিয়ন লিগের হইতে পারে, যেহেতু স্টার বল, চ্যাম্পিয়ন লিগের বলটা ম্যাক্সিমাম বলেই ডিজাইনটা স্টার থাকে, যার জন্য এটা বলের মধ্যে স্টার দেওয়া আছে।
হুম হুম,
আর ডিজাইনটা একেবারে আনকমন, অনেক সুন্দর, অনেক সফট, অনেক সুন্দর বলটা, এই জন্য আমরা নিয়ে আসছি আপনাদের।
ওকে, অনেক সুন্দর, হ্যাঁ
আপনার হ্যাঁ অনেক ভালো বল, রিপুটেশন অনেক ভালো, এই জন্য নিয়ে আসছি।
ভালো হবে তো ভাই? ওকে, ঠিক আছে। প্রাইস
প্রাইসটা পড়বে নয়শো টাকা, নয়শো টাকা জি।
এটাও নয়শো টাকা। ওকে, মাত্র নয়শো টাকা। তারপর
তারপর দেখাবো আপনাদেরকে এই যে দেখছেন একটা বল,
হুম হুম, ওকে, এক্স,
হ্যাঁ যে ডিজাইনটা হলো হ্যাক্স, বলটার নাম হলো হ্যাক্স।
হুম হুম
ডিজাইনটা অনেক সুন্দর বল, অনেক সফট, এটা ডাবল লেয়ারের বল, হ্যাঁ ডাবল লেয়ার, অনেক মোটা থিকনেসের লেদারটা, অনেক সফট, অনেক সুন্দর দেখতে, দেখেন লেখা আছে অনেক সুন্দর।
হুম, ডাবল লেয়ারের, হ্যাঁ, হুম, অনেক সফট হবে। ওকে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাবল লেয়ারের। হ্যাঁ,
হ্যাঁ এটা অনেক ভালো বল,
ওকে, এগুলোর প্রাইস কিরকম ভাই?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, টুর্নামেন্ট খেলার জন্য ভালো হবে।
হ্যাঁ টুর্নামেন্টের জন্য ভালো হবে ভিউয়ার্স।
ওকে,
তারপরে দেখাবো আপনাদেরকে আর একটু নতুন বল আছে। এই যে ভিউয়ার্স দেখেন এই একটা বল, হুম একেবারে নতুন আসছে, লেটেস্ট একবারে, অনেক সুন্দর বল, অনেক অনেক ভালো বল, অনেক ভালো, অনেক মজবুত বল, অনেক শক্ত, অনেক অনেক সফট, অনেক ভালো বল, অনেক সুন্দর বল, ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর বল, লেদার লেয়ারটা অনেক ভালো।
এটা একদম নতুন আসছে। ওকে, দেখতে পাচ্ছেন। হুম, আচ্ছা, হুম, অনেক সুন্দর করছে, দেখতে পাচ্ছেন।
এটা ম্যাটেরিয়ালসটা যে যে ম্যাটেরিয়ালসটা বানাইছে ওই ম্যাটেরিয়ালসটা অনেক উন্নত মানের।
এটা কি ডাবল লেয়ারের নাকি?
হ্যাঁ ডাবল লেয়ারের, কিন্তু এটা অনেক নষ্ট হবে না, এটা অনেক ভালো বল।
আচ্ছা,
এটা আমরা হলো বিভিন্ন ক্লাবে দিছি, রিপোর্টেশন দিছি, ফেডারেশনে দিছি।
হুম,
এই বলটা অনেক ভালো, সহজে নষ্ট হয় না।
আচ্ছা, আপনাদের এখান থেকে বিভিন্ন ক্লাবে গেছে।
আপনি হ্যাঁ বিভিন্ন ক্লাবে দিয়ে আমরা ইয়ে করছি যে বলটার রিপুটেশন খুবই ভালো, এই জন্য আমাদের শপে উঠাইলাম আর আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, ওকে, আচ্ছা, তা এটার প্রাইস কত রাখবেন?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি হ্যাঁ অনেক ভালো হবে।
ভাই ভালো হবে তো না? ঠিক আছে, পনেরোশো টাকা কিন্তু প্রফেশনাল football পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই বলটা তো সবাই চেনেন, ডিয়ার।
আচ্ছা, মানে এটা তো অনেক পপুলার না?
হ্যাঁ অনেক পপুলার বল, ডিয়ার বল, কিন্তু ডিয়ারের কোয়ালিটি আছে, এটা হলো ডিয়ারের সবচেয়ে ভালো কোয়ালিটি।
ওকে, দেখতে পাচ্ছি। হুম, আচ্ছা,
এই দেখেন ডিয়ার এ, ডিয়ার এর মাঝে অনেক আছে, কিন্তু ডিয়ার এর ফিনিশিংটা দেখেন, এটা ডিয়ার হলো সেই ডিয়ারের অরিজিনাল বল, একেবারে নাম্বার ওয়ান, এটা বল, এখানে লেখা আছে ডি, এটা ডিআর এর সবচেয়ে ভালো ডিআর এর এ, কিন্তু ডিআর এর মধ্যেও ভেজাল আছে, কিন্তু এটা হলো সবচেয়ে ভালো কোয়ালিটি, গ্রেড ওয়ান।
হুম, ওকে, আচ্ছা, এটা হচ্ছে ডিআর এর সবচেয়ে ভালোটা। হুম হুম আচ্ছা, এটা হচ্ছে এ এ গ্রেডের।
এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বল, যে ডিআর এর অরিজিনাল বল।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন, মানে ডিআর এর বল তো অনেকে চায়। হ্যাঁ,
হ্যাঁ, ডিআর বল অনেকে চায়, ডিআর এর এটা হলো সবচেয়ে ভালো বল, ডিআর এ লেখা, ডিআর এর মধ্যে এক নম্বর।
হুম, ঠিক আছে। এটা
ডিআর এ তো অনেক কোয়ালিটি আছে, কিন্তু ডিআর এর এটা অরিজিনাল বল, এক নম্বর বল।
এটার প্রাইস কত ভাই?
এই বল আসলে বিক্রি করলে আমাদের দোকানে গুডিল হয়, গুডিল বাড়ে।
হুম হুম ঠিক আছে, এটার প্রাইস কত ভাই?
এই বলটা অনেক ভালো, অনেক ভালো। এটা প্রাইস সব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কি বলেন ভাই, আসলেই?
হ্যাঁ, ডিআর এর বল, এটা ডিআর এর অরিজিনাল বল,
আচ্ছা, ডিআর এর অরিজিনাল বল মাত্র।
ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, কসকো।
হ্যাঁ, সেলাই বল, এটা সেলাই বল, টুর্নামেন্ট বল, এটা হলো কম্পিটিশন হয়, এটা ম্যাচ খেলার বল।
হুম হুম ম্যাচ বল না?
আমাদের দেশের যে নাম করা ক্লাবগুলো আছে, মোহামেডান, আবাহনী, তারপরে শেখ রাসেল, শেখ জামাল, বসুন্ধরা, তারা এই বলগুলো দিয়ে ম্যাচ খেলে।
হুম হুম এটা ইউজ করে। হ্যাঁ, কসকো দেখতে পাচ্ছেন, আর সেলাই বল।
এটা হ্যাঁ, কসকো, এটা কিন্তু মূলত সেলাই বল, কিন্তু অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটি। এটা শেপ নষ্ট হয় না, এটা সেলাই নষ্ট হয় না, এটা অনেক হালকা, অনেক ভালো বল, অনেক স্ট্যান্ডার্ড।
হুম আচ্ছা, এটার চাহিদা মনে হয় অনেক না?
এটা টুর্নামেন্ট বল, হ্যাঁ, প্লাটিনিয়াম, এই যে কসকো প্লাটিনিয়াম, একটু নামটা দেখেন, কসকো প্লাটিনিয়াম।
হুম প্লাটিনা। হ্যাঁ,
হ্যাঁ, এটা অনেক ভালো বল, এটা football ফেডারেশনে অথরাইজ করা বল।
হুম
এটা ফেডারেশনে যারা যখনই খেলবে, কোথাও কোনো বড় ধরনের কোনো টুর্নামেন্ট হলে আপনার যে এই বলটার কথা রেফার করবে, ফেডারেশন বলবে যে যেহেতু কোথাও কোনো বড় টুর্নামেন্ট হলে আমাদের বাংলাদেশ football ফেডারেশন থেকে রেফারিরা যায় ওটা খেলা চালানোর জন্য, তারা এই বলটাকেই রেফার করবে, বলবে যে আপনার কসকোর এই কসকো বল দেন, কসকো বলটা এই বলটা দেন, এই বলটা অনেক ভালো, এই বলটা দিয়ে টুর্নামেন্ট হয়।
হুম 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 ওকে, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা। এটা তো সবচেয়ে ভালো বল না?
কসকো, জি জি, কসকো মাত্র বাইশশো টাকা, কসকো প্লাটিনিয়াম।
মাত্র বাইশশো টাকা। ঠিক আছে।
যারা football খেলবেন তারা যে অনেকে টার্ফ ইউজ করেন, টার্ফ, football এর টার্ফ, এটা হলো football এর টার্ফ, ছোট স্পাইক।
হুম হুম আচ্ছা আচ্ছা,
ইনডোরে যারা খেলেন বা পাকেতে যারা খেলেন তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য এটা হলো, এটা হলো football টার্ফ।
অ্যাডিডাস নামের। হ্যাঁ, ওকে, দেখতে পাচ্ছেন। ওকে, দেখতে পাচ্ছেন স্পাইকটা ভালো হবে তো?
হ্যাঁ, এটা অনেক সুন্দর বুট, আপনি দেখেন।
ওকে, মানে যারা টার্ফ খুঁজছেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন।
হ্যাঁ, এটার বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
এটাকে আমরা বলে থাকি football টার্ফ, football টার্ফ।
ঠিক আছে, এটা কালার হবে তো না?
এই হ্যাঁ, কালার হবে। এই বুটগুলো হবে আপনার হলো ষোলোশো টাকা।
ঠিক আছে, এগুলো সাইজ কিরকম ভাই?
সাইজ সব সাইজই হবে, একেবারে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত হবে।
হুম, চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
টার্ফ, football টার্ফ বলা হয় এটাকে।
হুম হুম ওকে, ঠিক আছে।
এটার বিভিন্ন কালার আছে, অ্যাডিডাসের আছে, নাইকের আছে।
প্রাইস ছিল আপনার?
প্রাইস ছিল ষোলোশো টাকা।
ঠিক আছে।
ভিউয়ার্স, আরেকটা বুট বুট দেখাচ্ছি আপনাকে, football বুট।
হুম,
এটা অনেক অনেক ভালো কোয়ালিটি বুট। আমি দেখাচ্ছি একটা বুট আপনাদের।
আপনাদের কাছে football বুট টার্ফ সব আছে না?
হ্যাঁ, সব আছে, ফুট বাচ্চাদের বড়দের সবার জন্য আছে, football টার্ফ আছে, বুট আছে।
হুম হুম আচ্ছা
এই যে দেখেন একটা বুট, football এর একটা বুট, অনেক সুন্দর একটা বুট।
আচ্ছা, এটা কোথাও দেখি না কিন্তু ভাই,
হ্যাঁ, এটা একেবারে আনকমন জিনিস, দেখেন এটা অনেক সুন্দর, ইয়ার জুম না, এটা হলো ইয়ার জুম।
আনকমন। হ্যাঁ, এটা এটা আসলে কোথাও নাই কিন্তু। হ্যাঁ, ওকে, এটা কি ভালোটা?
হ্যাঁ, football এর ইয়ার জুম, হ্যাঁ সবচেয়ে ভালো, অনেক হালকা, অনেক হালকা, অনেক ভালো কোয়ালিটি।
ওকে, দেখতে পাচ্ছেন। ওকে, অনেক সুন্দর কিন্তু, দেখতে পাচ্ছেন স্পাইকটাও ভালো করছে।
হুম, ভিউয়ার্স দেখেন, একটু ভালো করে দেখেন,
হ্যাঁ, সাইজ আপনার চল্লিশ থেকে চুয়াল্লিশ না?
হ্যাঁ, প্রাইস থেকে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে। অনেক সুন্দর বুট, অনেক সুন্দর দেখেন ভিউয়ার্স, শেপটা দেখেন অনেক সুন্দর।
ওকে। হুম, এটা কি মাস্টার কপি নাকি অরিজিনালটা?
এটা হলো মাস্টার কপি,
মাস্টার কপিটা। আচ্ছা, প্রাইস কত এটার?
প্রাইস পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকায়।
ভিউয়ার্স সোলটা দেখেন,
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, মানে স্লিপ খাওয়ার তো কোনো চান্স নাই না?
না না স্লিপ খাওয়ার কোনো চান্স নাই, অনেক উন্নত, অনেক সফট, অনেক ভালো, অনেক ভালো বুট।
আচ্ছা, দেখতে পাচ্ছেন মানে অনেক ফ্লেক্সিবল। হ্যাঁ,
হ্যাঁ, অনেক ফ্লেক্সিবল। আপনি এটা দেখেন এয়ার জুম।
Air zoom. ওকে,
ভাই আপনাদের যারা football খেলেন তারা তো football এর যে গ্লাভস ইউজ করেন, গোলকিপাররা গ্লাভস নিতে চান, গোলকিপাররা আমাদের কাছে বিভিন্ন সুন্দর সুন্দর গ্লাভস আছে দেখেন। এই যে গ্লাভস, football এর গ্লাভসগুলো আছে, এগুলো বিভিন্ন কালারের আছে।
আপনাদের কাছে football এর গ্লাভসও আছে? ওকে, আচ্ছা, দেখতে পাচ্ছেন।
সাইজ আপনার আটের থেকে দশ পর্যন্ত, এটা স্ট্যান্ডার্ড সাইজ দশ, একেবারে ফুল সাইজ।
হুম, আট থেকে দশ পর্যন্ত সাইজ দেখতে পাচ্ছেন।
এগুলো সব সাইজ তিনটা সাইজ হয়, আট নয় দশ।
হুম, ঠিক আছে।
ওগুলা ভালো ভালো ফুট প্লেয়ার যারা, গোলকিপার যারা, তারা এই গ্লাভসগুলো ইউজ করেন।
আচ্ছা, প্রফেশনাল।
আমাদের কাছে বিভিন্ন কালার আছে, প্রফেশনাল, এগুলো বিভিন্ন কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালারগুলো আছে দেখেন।
হ্যাঁ, আচ্ছা, আপনারা কিন্তু তাদের কাছে গ্লাভসও পেয়ে যাবেন
হ্যাঁ, এই গ্লাভসগুলো পড়বে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা পড়বে এই গ্লাভসগুলো।
মাত্র নয়শো টাকা।
আর যারা যেটা লিগ পর্যায়ে খেলেন, ন্যাশনাল পর্যায়ে খেলেন, তাদের জন্য আমরা কিছু কালেকশন করে রাখছি।
ওকে। হুম
দেখেন এই যে গ্লাভসগুলা, যারা ন্যাশনাল গোলকিপার, যারা ভালো খেলেন, হ্যাঁ প্রফেশনাল, এই যে
হুম হুম এটা কি প্রফেশনাল ভাই? ওকে, দেখতে পাচ্ছেন এত সুন্দর গ্লাভস, পাও দেখতে পাচ্ছেন, সফট হবে না?
হ্যাঁ একেবারে সফট, আর গ্রিপটা অনেক সুন্দর গ্রিপ।
ওকে, দেখতে পাচ্ছেন। হুম,
ভিউয়ার্স দেখেন, আপনি গ্লাভসটা দেখেন, নামটা দেখেন,
দেখতে পাচ্ছেন। হুম, ঠিক আছে। এগুলোর প্রাইস কত ভাই?
এটা এটা একটা কালার আছে দেখেন,
হুম, এটা আরেকটা কালার না?
হুম এটা একটা কালার, হ্যাঁ এটা হলো পুমার,
এটা হচ্ছে পুমারটা না? ওকে, ঠিক আছে, একদম প্রফেশনাল। হ্যাঁ, এগুলোর প্রাইস কিরকম?
একদম প্রফেশনাল গ্লাভস। এগুলা প্রাইসটা রাখবো হলো পঁচিশশো টাকা, এগুলা প্রাইস রাখবো পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। ঠিক আছে। আর যেটা আগে দেখাইছিলাম ওটা হচ্ছে নয়শো টাকা, ওটা বাজেটের ভিতরে।
ওগুলা নয়শো টাকা। জি
ঠিক আছে, এরকম অসংখ্য কালেকশন আপনাদের কাছে আছে।
হ্যাঁ, অসংখ্য কালেকশন আছে, বিভিন্ন কালার আছে, আরও কালার আছে, আরও কালার আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা,
ভিউয়ার্স এই যে দেখেন,
হুম
অনেকে আবার এলো অ্যাডিডাসের অনেক উন্নত মানের গ্লাভস চায়, আমার কাছে আরেকটা গ্লাভস আছে প্রফেশনাল গ্লাভস।
হুম আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
এই যে ভিউয়ার্স দেখেন,
হুম, প্রফেশনালরা ইউজ করে এগুলো না?
হুম
ওকে, এটার প্রাইস কি সেম?
এটা প্রায় তিন হাজার টাকা।
এটা হচ্ছে তিন হাজার টাকা, এটা সবচেয়ে ভালোটা। হ্যাঁ, ওকে,
প্যাডিওটর, প্যাডিওটর অ্যাডিডাসের প্যাডিওটর।
ঠিক আছে, প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা।
জি
ঠিক আছে, ওকে। তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি।
আচ্ছা, আমরা যে আজকে football গুলো দেখালাম, আপনারা যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আর
আর ভাই যদি কেউ অনলাইনে নিতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অনলাইনে নিতে চাইলে যারা ঢাকার, আমাদের এই ঢাকার বাইরে যারা আছেন বা ঢাকাতেই যারা আছেন, এটা আসবেন না, তারা অনলাইনে নিতে চাচ্ছেন, তারা আমার যে জিনিসটা আপনারা নেবেন, ওই জিনিসটা আপনার স্টিল ছবি করে আমাদের কাছে পাঠিয়ে দেবেন।
হুম
আমাদের কাছে পাঠিয়ে দিলে আমাদের সাথে যোগাযোগ করে দামটা ফিক্সড করে সামান্য কিছু অ্যাডভান্স করলে আমরা আপনাদেরকে সুন্দরবন কোরিয়ার সার্ভিস বা যে কোনো কোরিয়ার সার্ভিসে আপনাকে পৌঁছে দেবো।
মিনিমাম কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মিনিমাম আপনার দুইশো, তিনশো, পাঁচশো,
আচ্ছা, মিনিমাম দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, Cash on delivery.
ঠিক আছে, আপনারা কিন্তু নিঃসন্দেহে এখান থেকে football বা football এর অ্যাক্সেসরিজ আইটেমগুলো নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে football গুলো নিতে পারেন। তো আমরা ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি, আপনার শপ অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
আমাদের অ্যাড্রেসটা হলো, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকার এটা প্রাণকেন্দ্র, ঢাকার হলো গুলিস্তান, গুলিস্তানের পাশেই হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, হকি স্টেডিয়ামের মার্কেটে আমাদের দোকান।
হুম,
আমাদের দোকানের শোর দোকানের হোল্ডিং নম্বর হলো একত্রিশ, দোকানের নাম হলো regal sports.
আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর সবাইকে আমন্ত্রণ রইল রিগাল স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।